সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই আজকে ধামাকা কিছু নিয়ে আসছি আপনাদের জন্য, অবশ্যই ভিডিওটা দেখে যাবেন, ভিডিওটা না দেখে কেউ যাবেন না। ভাই আপনারা ফেসবুকে যেই রকমের ডুইট ভিডিও আপলোড দেন, ঠিক একই প্রসেসে আপনারা ইউটিউবে ডুইট ভিডিও আপলোড দিতে পারবেন। ভাই এখন আর ভিডিও করার জন্য আপনাদের বাইরে যেয়ে শ্যুট করতে হবে না, ভিডিও বাইরে শ্যুট না করেই আপনারা ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে লক্ষ লক্ষ টাকা কামাই করতে পারবেন। ভাই ভাই এই বুদ্ধি কেউ দিবে না, একমাত্র হাসান ছাড়া। ভাই একবার ভিডিওটা দেখে যান, কিছু না কিছু শিখতে পারবেন। আর এই ভিডিওটা দেখে সঠিক নিয়মে আপনারা ইউটিউবে short video duet video upload দেন, ভাই হান্ড্রেড পার্সেন্ট টাকা ইনকাম করতে পারবেন। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আমি হাসান আছি আপনাদের সাথে নিত্য নতুন টিপস ভিডিও নিয়ে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। ভাই এই রকম ভিডিও কেউ দিবে না, এই রকমের আপনাদের সঠিক মানে দিক নির্দেশনা কেউ দিবে না, একমাত্র হাসান ছাড়া। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আমরা বেশি কথা বাড়াবো না। দর্শক আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব, আর মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাবো কিভাবে আপনার ইউটিউবে সেই short video duet video upload দিবেন। তো আমরা সরাসরি আপনার মোবাইল স্ক্রিনে চলে যাব। তো মোবাইল স্ক্রিনে চলে যাওয়ার পরে আপনারা যেটা করবেন, আপনাদের মোবাইলে ইউটিউবে চলে যাবেন। এই যে আমার ইউটিউবে আমি চলে গেলাম। ইউটিউবে চলে যাওয়ার পরে দর্শক এখানে একটা কথা বলি আপনাদেরকে, আপনারা এমন ভিডিওর সাথে ডুয়েট করবেন যে ভিডিওটা মনে করেন টু মিলিয়ন থ্রি মিলিয়ন মানে এর উপরে যত হোক ভিউয়ার্স হয়েছে, মানে একটা ভাইরাল ভিডিওতে আপনারা ডুয়েট করবেন। অবশ্যই এক ভাইরাল ভিডিওতে ডুয়েট করলে আপনার উপকারটা কি, দেখা গেছে ওই ভিডিওটা অনেকজনে দেখছে, ওই ভিডিওর সাথে আপনি ডুয়েট করলে আপনার ভিডিওটা অনেকজনে দেখবে। তাই এই জন্য বলবো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট যে আপনারা কোনো এক ভাইরাল ভিডিওর সাথে ডুয়েট করবেন। তো আমরা মনে করেন এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এই যে দেখতেছেন যে রিমিক্স, রিমিক্সে আপনারা ক্লিক করবেন। রিমিক্সে ক্লিক করার পরে এই যে দুই নম্বর যে অপশনটা, এটাই আপনারা ক্লিক করবেন। এটাই ক্লিক করলে হবে কি, আপনার সরাসরি আপনার যে মূল ভিডিও, যে ভিডিওতে আপনি ডুয়েট করবেন সেই ভিডিওতে আপনাকে নিয়ে যাবে। এখান থেকে আপনি আপনার মতন করে মনে করেন পনেরো সেকেন্ড আপনি চয়েস করে নেবেন, যেখান থেকে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি ধরেন এখান থেকে আমি পনেরো সেকেন্ড চয়েস করে নিব। দর্শক পনেরো সেকেন্ড চয়েস করে নেওয়ার পর এখানে একটু লোডিং নিবে। দর্শক লোডিং নেওয়ার পরে আমার ঠিক এরকমটা আসবে। এরকমটা আসার পরে আপনারা কি করবেন, আপনাদের এই যে এরকমটা করে আপনারা একটা ভিডিও শর্ট করে নেবেন আপনাদের মতন করে। আমি আমাদের মতন করে এরকম একটা শর্ট নিয়ে নিচ্ছি।
আর ওরা একে যা খুশি জিজ্ঞেস করতে পারে।
আমরা হলাম অন্য বন্ধু।
আমরা সত্যিটা খুঁজে বার আমরা ওকে খুব জ্বালাবো, কিন্তু আমরা শুধু ওকেই একমাত্র জ্বালাবো না। আমি এটা বলতে পারবো না ভাই।
ভাই, এটা ঠিক নয়, ঠিক নয়।
তুমি এটা জিজ্ঞেস করতে পারো না। যাই হোক, আমরা দেখলাম এখানে সবাই অনেস্ট নয়।
আর
তো দর্শক আমার ভিডিওটা শ্যুট নেওয়া ক্লিয়ার। তারপরে এখানে নেক্সট বাটন আসবে, এই যে নেক্সট বাটন চলে আসছে। এখানে যদি আপনার ইচ্ছা হয় আপনি ভিডিও এডিট করে নিতে পারেন, ভিডিওর উপরে কিছু লিখতে পারেন, এটা আপনার যা খুশি লিখতে পারেন। তারপর আপনার নেক্সট বাটনে ক্লিক করবেন।
ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে একদম সিম্পল প্রসেস, অন্য অন্য ভিডিও যেরকম আপনারা আপলোড দেন ঠিক একই প্রসেসে আপনার এই ভিডিওটা আপলোড দিতে হবে।
নেক্সট বাটনে ক্লিক করার পর একদম সিম্পল প্রসেস, অন্য অন্য ভিডিও যেরকম আপনারা আপলোড দেন ঠিক একই প্রসেসে আপনার এই ভিডিওটা আপলোড দিতে হবে।
দর্শক লোডিং নিচ্ছে, দাঁড়ান আসবেন, একটু ওয়েট করেন, এসে গেছে। দর্শক এখানে আপনার ভিডিওর ধরনটা আপনি লিখতে পারেন, যেমন আপনার টাইটেলটা লিখতে পারেন, যেটা আপনার যেরকমের খুশি ওরকম করে টাইটেল লিখে তারপরে মনে করেন আপনি যে হ্যাশট্যাগুলো দিয়ে দেবেন। এই যে দেখবেন নিচে যে হ্যাশট্যাগ আছে অজস্র, এই হ্যাশট্যাগুলো দিয়ে দেবেন। অথবা আপনি এখানে আপনার মতন করে লিখেও হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, যেমন ফর you, এই যে হ্যাশট্যাগ দেওয়ার পরে এখানে আপনি যদি ফর you লেখেন, দেখবেন আপনার এখানে অজস্র অনেক কিছু, যেটা আপনি যেরকমের রিলেটেড ভিডিও বানান ওরকম লিখে সার্চ দিলে এখানে আপনার ইয়ে আসবে। এখান থেকে আপনি যেটা বেশি বেশি মিলিয়ন ভিউয়ার্স ওইগুলো নিয়ে নেবেন। নেওয়ার পরে দর্শক সেম প্রসেসে আপনি এখানে চাপ দিলে আপনি ভিডিওটা আপলোড হয়ে যাবে, ঠিক আছে। তো দর্শক যাই হোক, আমি আপনাদেরকে দেখাই যে এখানে চাপ দেওয়ার পরে আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। এই যে দর্শক আমার লোডিং নিচ্ছে, ভিডিওটা আপলোড হয়ে যাবে কিছুক্ষণ সময়ের ভিতরেই আপলোড নিচ্ছে। তো দর্শক খুব দর্শক আমার ভিডিওটা লোডিং নিচ্ছে, কিছুক্ষণ পরে আপলোড করা হয়ে যাবে। এই যে দেখেন এত দূর আসছে, অর্ধ হয়ে গেছে। যাই হোক, আপলোড করা হয়ে গেলে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি ভিডিওটা আপলোড দিলাম। আপনারাও ঠিক একই প্রসেসে ভিডিওটা আপলোড দিবেন ভাই, অবশ্যই টাকা কিছু না কিছু কামাইতে পারবেন। আর একটা কথা বলে দিই, এই টাকা কামানোর এখানে কিছু একটা কথা আছে, যেমন আপনার যে ইউটিউব থেকে ছাড়বেন অবশ্যই ইউটিউবটা কিন্তু আপনার ভেরিফাই করতে হবে, আর ইউটিউবে নির্ধারিত যেই ফলোয়ারটা থাকা দরকার সেই ফলোয়ারটা কিন্তু আপনার হতে হবে, তারপরে কিন্তু আপনার টাকাটাই কামাই করতে পারবেন, নচেত কিন্তু ভাই পারবেন না। তো দর্শক ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, খারাপ লাগলো না ভালো লাগলো, তারপর আপনাদের কি ধরনের ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা উৎসাহ হই ভিডিও করতে। দর্শক ভালো থাকবেন। আবারও বলি, যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেখবেন। দর্শক আমাদের ভিডিওটা কিন্তু আপলোড করা হয়ে গেছে। হ্যাঁ, আমাদের ভিডিওটা আপলোড হয়ে গেছে, এবার আমরা দেখতে পারবো। এই যে দেখেন এখানে কিন্তু ভিডিওটা আপলোড করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে। তো দর্শক ঠিক আছে, একটা ভিডিও ইউটিউবে ডুয়েট ভিডিও কীভাবে আপলোড করতে হয় আপনাদেরকে দেখালাম। তো ভালো থাকবেন, আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, সে কামনা করে রাখছি। আল্লাহ হাফেজ।